আসসালামু আলাইকুম। আজকে আমি Avonee pant ডাইপারের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই ডাইপারটা আমি নিয়েছি মূলত কমেন্টসগুলো দেখে। আমি যে ভিডিওগুলো এর আগে করেছি সেখানে অনেকেই এসে কমেন্ট করেছিলেন যে Avonee pant ডাইপারটা খুব ভালো, খুব ভালো। তো Avonee use করার এক্সপিরিয়েন্স আমার আগে ছিল না। কমেন্টসগুলো দেখে আমি নিজেও এই ডাইপারটা বেবির জন্য নিয়েছি। ইউজ করার পরে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে এসেছি। তো একটা একটা করে আসি, ডাইপারটা কতক্ষণ চলে। দিনের বেলা যখন বেবিকে দেই তখন, আচ্ছা আমার বেবির বয়স 2 বছর প্লাস, এখন ওর ঘন ঘন ডাইপার চেঞ্জের প্রয়োজন পড়ে। তো ওর ওয়েট এবং এজ অনুযায়ী আর কি দিনের বেলা যখন আমি ইউজ করি তখন দেখা যায় যে 3-4 ঘন্টা পর ডাইপারগুলো চেঞ্জ করে ফেলতে হয়। রাতে ওর পিপিটা একটু কম হয়, দেখা যায় সারা রাত সেরকম ওর পিপি হয় না, ভোরবেলা থেকে ইউজ ডাইপারটা বেশি ভারী হয়ে যায়। তো সেই হিসাবে এটা আমি তখন 8 ঘন্টার মতন সাপোর্ট পেয়েছি। আচ্ছা, এটার সেটিংস আর ফিটিংসের ব্যাপারটা এখন বলি। কোমরের এই এরিয়াগুলো বেশ সফট আছে এবং বাচ্চার কোমরেও আমি লাল দাগ পড়ে যেতে দেখি নাই, হয় নাই, আর চেপে ধরে বসে লাল হয় বা চুলকায় এরকম সমস্যাটা হয়নি। সাইডের এই জায়গাগুলোর স্ট্রংটাও বেশ ভালো, স্ট্রেংথ বেশ ভালো, খুব সহজে ছিঁড়ে যায় না। অন্য দেশি ডাইপারগুলো ইউজ করার ক্ষেত্রে দুই একটার ক্ষেত্রে এই প্রবলেম আমি ফেস করেছিলাম। তো এটা দেখলাম যে না, আলহামদুলিল্লাহ সেটিংসটা বেশ ভালো। এবং নিচের প্যান্টের নিচের যে অংশটা, এই সেটিংসও আমার পছন্দ হয়েছে। কারণ বেশ কিছু ডাইপার, 2-3টা ডাইপারের ক্ষেত্রে যেটা হতো মিডল লাইনে চলে আসতো, বটমের মিডল লাইন বরাবর চলে আসে, যার জন্য বাচ্চা হাঁটা চলার ক্ষেত্রেও একটু বিরক্ত হয়ে যেত, একটু পরপর সেটা ঠিক করে দিতে হতো। ও নড়াচড়া করলেই মনে হচ্ছে যে যতই আমি সোজা করে পরাই বেঁকে যেত। এই ডাইপারটার সেটিংসের ক্ষেত্রে কিছু একটা মেকানিজম হয়তো অবশ্যই আছে, আলহামদুলিল্লাহ সেই প্রবলেমটা অনেক দিন হলো, মানে এটা ইউজ করার ক্ষেত্রে আমাকে সেই প্রবলেমে পড়তে হয় নাই। তো ওই সেটিংসটা নড়ে যেত দেখে দেখা যেত যে ডাইপার শুকনো আছে কিন্তু অনেক সময় লিক করে গেছে, এরকম প্রবলেমও দুই একবার আমি ফেস করেছি অন্যান্য ডাইপারের ক্ষেত্রে। এই ডাইপারের ক্ষেত্রে আমার সেই জিনিসটা হয়নি, মানে এর সেটিংস মানে ফিটিং এবং সেটিং দুটোই বেশ ভালো লেগেছে। এবারে আসছি র্যাশের ব্যাপারে। ডাইপার র্যাশের ব্যাপার যেটা আর কি, সেটা অনেকটা ডাইপারের বাচ্চার যত্নের ওপর তো আছে এবং ডাইপারের যে ম্যাটেরিয়ালসগুলো এগুলোও অনেকটা দায়ী। এই ডাইপারটা ইউজ করে কোনো রকম র্যাশ প্রবলেমেও পড়ি নাই এবং এর সারফেসটা যথেষ্ট সফট, অনেক সফট এবং ভেজা ভাবটাও কম থাকে, তুলনামূলক একটু কম ফিল হয়েছে আমার কাছে। মনে হয়েছে যে এটার ভেজা ভেজা যে ভাবটা, মানে ডাইপার দুবার তিনবার ইউজ করার পর তো একটা ব্যাগি ভাব, একটা ভেজা ভাব তো চলে আসে, এটা স্বাভাবিক, এর তুলনামূলক কম এবং সারফেসটা যথেষ্ট সফট, মানে ভালো লাগার মতন একটা সফট। মা হিসেবে নিজেরও আর কি মনে হয় যে না, এই জিনিসটা নিশ্চয়ই ওকে বেশ একটু কমফোর্ট দিবে। তো এর ভেতরের সারফেসটার রাফনেসের কারণে বাচ্চাদের প্রাইভেট এরিয়াতে অনেক সময় একটু চামড়া ছড়ে যাওয়ার মতন সমস্যা দেখা দেয়, বিশেষ করে যে সময়টা অনেক গরম থাকে,
টানা ডায়পার পরিয়ে রাখা হয়, লং টাইম ডায়পার, সেই সময় এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো আমি তো চেষ্টা করি আসলে গরমে বাড়িতে যে সময়টা থাকে একটু খোলামেলা রাখতে, টানা ডায়পারটা দিই না। তারপর এর সারফেসটা দেখে মনে হলো যে না, এটা আসলে কমফোর্টেবল। তো এক কথায় বলতে গেলে ডায়পারটা আমার ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আর আমাদের দেশি ব্র্যান্ডের ভেতর আসলে এটা অন্যতম একটা ভালো ডায়পার। আরও অনেকগুলো ডায়পারই আছে যেগুলো আমরা র্যান্ডম ইউজ করি, এটাও একটা ভালো ডায়পার আমারও ফিল হলো, তো ভাবলাম আমি এটাও সবার সাথে শেয়ার করে যাই। আচ্ছা, এবার আসি দামের ব্যাপারে। এটা XXL size, এটাতে এক প্যাকেটে থাকে 24 পিস করে এবং দাম পড়ে 620 টাকা মার্কেট প্রাইস। আর এটা ওয়েট হচ্ছে 14 থেকে 24 কেজি পর্যন্ত এর ওয়েট। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, আশা করছি নতুন মাদের কাজে লাগবে, এই জন্যই আমি এখানে শেয়ার করে যাই। আমার এই এক্সপিরিয়েন্স শেয়ারিংয়ের ব্যাপারটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমারও যদি কোনো প্রয়োজন পড়ে তো সেটার সলিউশন আমি আপনাদের কমেন্ট থেকেও পেয়ে যাই, এটা আমার বেশ একটা ভালো লাগা জায়গা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।